বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে যার কারণে সোমবার পর্যন্ত পশ্চিমবঙ্গ উড়িষ্যা ও বাংলাদেশে ভারী থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টির ফলে কোনো কোনো জেলায় বন্যার আশঙ্কাও তৈরি হতে পারে উপকূলবর্তী এলাকায় ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকাঝোঁড়ো বাতাস বইতে পারে তাই চাষি বন্ধুদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তারা দেখতে পাচ্ছি কাটোয়া বর্ধমান শান্তিপুর আরামবাগ চন্দ্রনগর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জললা বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে পাণ্ডুয়া চাকদা বনগাঁ শান্তিপুর চন্দন হাবড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর শান্তিপুর পাণ্ডুয়া চাকদা বনগাঁ এখানে কিন্তু জল বৃষ্টি হতে পারে এবং দেখুন এই যে পাশের জায়গাগুলি আছে বাগুলা রানাঘাট এই সমস্ত জায়গায় জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু হালকা মাঝারি হতে পারে আরামবা কতুলপুর সোনামুখী বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ধমানে কিছু কিছু জায়গায় কিন্তু একটু জলো বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন মেমারি মন্তেশ্বর ভাতার এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি তবে গোলসি এবং খণ্ডগোষ এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে পাশাপাশি বর্ধমান পাত্রসায়ের এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছুটা সোনামুখী দুর্গাপুর বোলপুর এই সমস্ত জেলা হালকা বৃষ্টি হতে পারে কাটোয়ার দিকে রাতের দিকে কিন্তু জল বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি চাবরার দিকে জল বৃষ্টি হতে পারে এবং মুরগাছা পাটুলি দেবগ্রাম কাটোয়া খেতুগ্রাম এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পার্শ্ববর্তী জেলা যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বোলপুর ইলামবাজার ঘুষখোরা মঙ্গলকোট নানুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ এই সংগ্রহ জায়গায় বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এই সমস্ত জায়গায় বর্জ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি তাহলে এই যে জায়গাগুলি রয়েছে সাগর দিঘি খড়গ্রাম গোরকানা এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি মুর্শিদাবাদ বহরমপুর হরিহরপাড়াতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দমকল করিমপুর যদি দেখি দমকল করিমপুর এবং জলঙ্গুই এইখানে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে রামপুরহাটের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং জঙ্গিপুর এদিকে দেখুন বাংলাদেশের নবাবগঞ্জ মোহনপুর এদিকে বাংলাদেশের রাজশাহী পুথিয়া এই সমস্ত যারা বৃষ্টি হতে পারে এবং মুর্শিদাবাদ সংলগ্ন যে লাল জায়গাটা আছে এগুলো কিন্তু দেখুন যদি আমরা দেখি যে দেখুন লাল এই সমস্ত জায়গায় বেশ মোটামুটি ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে জঙ্গিপুর লালগোলা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি চট্টগ্রামের মহেশখালী এবং দেখুন খুলনা বরিশাল কলাপাড়া এই সমস্ত জায়গায় সহ জলে বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি পিরোজপুর মঠবাড়িয়া কলাপাড়া লালমোহন এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি পশ্চিমবঙ্গ লাগোয়া জায়গা এই যে দেখুন মেহেরপুর শৈলগোপা যশোর লোহাগড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছুটা দেখুন নগরপুর সিরাজগঞ্জ বগরা এদিকে দেখুন সিংড়া পাবনা রাজশাহী এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মনমেন সিং ও শিলিপ বিভাগে বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি রংপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখুন মোটামুটি বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা রয়েছে দার্জিলিং কালিম্পং এদিকে দেখুন গ্যাংটক শিলিগুড়ি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ির দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোচবিহার ও আলিপুরদুয়ার দিয়ে যদি দেখি তাহলে সন্ধ্যা থেকে রাতের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ পঁচিশ তারিখ শুক্রবার সকাল থেকেই উত্তর পূর্ব বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী জেলার উপরে অবস্থান করেছে যার ফলে পশ্চিমবাংলা এবং পাশাপাশি বাংলাদেশের সমস্ত জেলাতে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন সকাল থেকে যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি এই গভীর নিম্নচাপের ফলে সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা দিকে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি বারুইপুর জয়নগর মাজিরপুর গোসাবা হলদিয়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন যদি দেখি নামখানা ফেজারগঞ্জ এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে পাশাপাশি কাকদ্বীপ রায়দিঘি সুন্দরবন এই সমস্ত জায়গাতে বৃষ্টির সঙ্গে দমকা দমকাঝড়ো বাতাস বইতে পারে দেখুন যদি আমরা সকালের দিকে দেখি তাও দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিষ্ণুপুর বারুইপুর কিয়াতলা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হারবার শ্যামপুর এবং কুলপি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি তমলুক ময়না ভগবানপুর মহিছদল এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হলদিয়ার যে সংলগ্ন জায়গাগুলি আছে এখানেও কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে ব্রজ্জলাল চক চৈতন্যপুর তেঁতুল চৈতন্যপুর তেঁতুলবেড়িয়া মহিচদল কল্যাণচক এই সমস্ত জায়গায় হালকা দেখা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন চন্দননগর হাওড়া খর্দা কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু খুবই হালকা হতে হতে পারে বিশেষ করে সিঙ্গুর মাসাদ জংলাপাড়া জগৎবল্লপুর খানাকুল আমতা এই সমস্ত জেলা হালকা বৃষ্টি হতে পারে তবে দেখুন কিছুটা দেখুন পূর্ব মেদিনীপুর এবং কিছুটা পশ্চিম মেদিনীপুর দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে এবং সকালের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে পাচ্ছি মূলত একটু জল বৃষ্টি হতে পারে বাঁকুড়া বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ বর্ধমান সোনামুখী এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ঘুসখোরা এবং বোলপুর ও কাটোয়া এই তিনটে জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কেতুগ্রাম নানুর বোলপুর মঙ্গলকোট গুসকরা কাটোয়া এই সমস্ত জায়গায় জলালে বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কিছুটা কিন্তু গলছি ভাদার ও মন্দেশ্বরের দিকে জলালে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কেমন কী বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা পরবর্তীকালে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি কলকাতা ও পূর্ব মেদিনীপুরের দিকে ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এবং কিছুটা হলদিয়া এই সমস্ত জায়গায় সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে দেখুন এই যে জাগুলি রয়েছে বিষ্ণুপুর বালিপুর কিয়াতলা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হারবার শ্যামপুর এই সমস্ত জায়গায় ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি তমলুক মহিষদল এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে যদি দেখি দেখুন বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে খর্দা কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি আমরা দেখি কোলাঘাটের যে ওপরের দিকে জাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে দেখুন দেখি এই যে দেখুন বজবজ আমতা বাগনান কোলাঘাট পাঁশকুড়া এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উপরবর্তী জায়গাতে যদি দেখি বৃষ্টি হতে পারে দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দীঘার যে দেখুন সংলগ্ন জায়গাগুলি আছে এখানেও বৃষ্টি হতে পারে দাঁত নেগরা মহানপুর জলেশ্বর বাতাগাঁও এই সমস্ত জায়গায় ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন বাজগুল ভগবানপুর পিংলা সবং ময়না এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং খড়গপুর সংলগ্ন অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে যদি দেখি বেলদা বালিচক খড়গপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এবং পশ্চিম দিকে জেলা চাকুলিয়া ঝাড়গ্রাম বল্লপুর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ চন্দ্রকোনা গোয়ালতর বিষ্ণুপুর কোতুলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে আরামবাগের যে দেখুন সংলগ্ন জায়গাগুলি আছে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে দশঘরা জগৎবল্লপুর আরামবাগ পাবা এবং দেখুন এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি দেখুন ওইদিকে খানাকুল ঘাঁটাল এই সমস্ত জায়গাতেও সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি নদীয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা এবং কিছুটা উত্তর চব্বিশ পরগনা থেকে বৃষ্টি হতে পারে শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগা চন্দ্রনগর হাওড়া এবং যদি দেখি দেখুন এদিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনার যদি দেখি স্বরূপনগর বাদুড়িয়া হাওড়া নগরুখা খাজরাপাড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির বেশ জোরালো সম্ভাবনা রয়েছে ব্যারাকপুর পানিয়াটি সিঙ্গুর মাসার জংলাপাড়া জগৎবল্লপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে নদীয়া সংলগ্ন কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগায় বৃষ্টি হতে পারে তবে কৃষ্ণনগর এবং কাটো দিকে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সমন রয়েছে দেখুন কাটোয়া সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি কেতুগ্রাম কাটোয়া দেবগ্রাম পাটলি মুরগাছা চাবড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শান্তিপুর বর্ধমান বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বাঁকুড়া পুরুলিয়ার দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমানের জায়গা দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কিছু দেখুন বাঁকুড়া দিকে বৃষ্টি হতে পারে খাদরা হুড়া পুরুলিয়া এবং বলরামপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখে নিচ্ছি দেখুন যদি আমরা দেখি বড়রামপুর সংলান্ন জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা দেখুন রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে বলরামপুর বড়বাজার পাকদা বিড়রা বন্ধমা সিন্ধি এই সমস্ত জেলা ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে সিমলাপাল তালডাংলা রতনপুর ইন্দোপুর শালদিয়া পুঞ্চা মানবাজার হাতিরামপুর খাদরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাথারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি রঘুনাথপুরের দিকে বৃষ্টি হতে পারে এবং চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর এই পশ্চিম বর্ধমান জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি মুর্শিদাবাদ সন জায়গা কিন্তু মোটামুটি ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এবং পাশাপাশি দেখুন দিঘি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি দিঘি খড়গ্রাম গোরকানা মুর্শিদাবাদ বহরমপুর হরিহরপাড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে করে দেখুন যদি আমরা দেখি এই যে জায়গাটি রয়েছে বহরমপুর হরিহরপাড়া দমকল করিমপুর নওয়াদা এবং বেলডাঙ্গা এখানে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি জলঙ্গের দিকেও বৃষ্টি হতে পারে এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি দেখুন যদি আমরা দেখি ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বাংলাদেশের খুলনা বরিশাল চট্টগ্রাম কুমিল্লা এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে তবে দেখুন যদি আমরা দেখি শ্যামনগর এবং শ্যামনগর সাতক্ষীরা খুলনা পিরোজপুর মঠবাড়িয়া এখানে ভারী থেকে ভারী বৃষ্টি হবে বরিশাল লালমোহন কলাপাড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে মতিরার ফরিদগঞ্জ ঢাকা ফরিদপুর শৈলকোপা যশোর লগড়া মাদারীপুর এই সমস্ত জেলা হালকা বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি দেখি চট্টগ্রামের কুমিল্লা সেনবাগ ফটিকছড়ি উপজেলা খাগড়াছড়ি এই সমস্ত জেলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন জোরালো বৃষ্টি হতে পারে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সমস্ত রয়েছে রাজশাহী সিংরা সিরাজগঞ্জ পাবনা মেহেরপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে মোটামুটি যদি আমরা দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কী বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাও দেখতে পাচ্ছি হাওড়া হুগলি কলকাতা এবং দেখুন বর্ধমানের দিকে ভারী দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাও দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দমকা দমকাছোড়ো বাতাস বইতে পারে দীঘা কাঁথি হলদিয়া নামখানা ফেদারগঞ্জে ভারী বৃষ্টির সঙ্গে দমকাছড়ো বাতাস এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে যদি দেখি কাঁথি এগরা মহানপুর বাতাগাও দাঁতন জল এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কাকদ্বীপ খাজুরি হলদিয়া ভগবানপুর এখানে এবং কুলপি ভারী ভারী থেকে অতি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে বেলদা বালিচক কোলাঘাট তমলুক গুলবেড়িয়া এই সমস্ত জায়গায় রয়েছে এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে বারিপুর জনর মাজুলপুর গোসাবা এই সমস্ত জেলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বজ্রবিদ্যুৎসহ জল বৃষ্টি হতে পারে চন্দননগর হাওড়া খর্দা কলকাতা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ট্রেনেছি দেখুন কোন কোন জায়গায় হতে পারে দেখুন যদি দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে চন্দননগর ব্যাকপুর পানিয়াটি হাওড়া বাদুরিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং কলকাতার দিকে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিউ টাউন রাজারহাট এই সমস্ত জেলা ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে ব্যাকপুর পানিয়াটি সিঙ্গুর মাসাদ জংলাপাড়া জগৎবল্লপুর এই সমস্ত জেলা ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে ঘাঁটাল খানাকুল আরামবাগ পাবা চন্দ্রকোনা আলমগড়া এবং দেখুন যদি দেখি দেখুন যদি দেখি কেশপুর এই সমস্ত জেলা বজ বিদ্যুৎসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখুন যদি দেখি সোনামুখী বাঁকুড়া বিষ্ণুপুর বোতলপুর বর্ধমান এই সমস্ত জায়গায় ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে খাদরার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদীয়া সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর শান্তিপুর পাণ্ডুবা চাকদা বনগাঁ এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বর্ধমানে উপরের দিকে জায়গায় বৃষ্টি হতে পারে বোলপুর ঘুসখরা কাটোয়া দুর্গাপুর সোনামুখী এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে নানুর লাভপুর আহমদপুর দুবরাজপুর ইলা বাজার বোলপুর এই সমস্ত জায়গায় মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে আথাঞ্চল চিত্তরঞ্জন রঘুনাথপুর দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে হুখড়া রানীগঞ্জ আথাঞ্চল কুলটি নিরশো চিত্তরঞ্জন এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন পুরুলিয়া সনানো জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া হুড়া পুরুলিয়া বলরামপুর এখানে বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি যদি আমরা বাঁকুড়া সংলগ্ন জায়গায় দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে কাকসা বজরা গঙ্গাঝলঘাটি ছাতনা বাঁকুড়া বাঁকুড়া বেলাতর সোনামুখী এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন কিছুটা কিন্তু সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে কাটোয়া বোলপুর ঘুষখোড়া দুর্গাপুর সিউড়ি এই সমস্ত জেলায় জলালো বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে রাতের দিকে কিন্তু বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর রামপুরহাট এবং দেখুন জঙ্গিপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি আমরা দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই ধরুন খুলনা লাগোয়া পশ্চিমবঙ্গের গায়ে যে সাতক্ষীরা এখানে বৃষ্টি হতে পারে এই যশোর লোহাগড়া খুলনা মাদারপুর সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে জোরালো বৃষ্টি হতে পারে মেহেরপুর রাজশাহী সিংড়া পাবনা আর শৈলকোপা এইখানে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি আমরা রাতের দিকে দেখতে হচ্ছে মোটামুটি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি হতে পারে তবে আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ